এই দোয়া ঘুমানোর আগে 11 বার যদি আপনি পাঠ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে দুধের মতো সুন্দর বানিয়ে দিবেন, চেহারা ফর্সা হয়ে যাবে, চেহারার মাঝে এক প্রকার নূর চলে আসবে। আপনি দেখবেন যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালালভাবে চলে, কিন্তু কাহারও হক নষ্ট করে খাই না। আর একটা মানুষ দেখবেন চেহারা মাগার অনেক সুন্দর, অনেক স্মার্ট, কিন্তু নামাজ পড়ে না। একটা মানুষ যদিও কালো হয়, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি তার চেহারার দিকে তাকাবেন, তাকিয়ে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা ব্যক্তির চেহারা যতই কালো হোক না কেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার ভিতরে এক প্রকার নূর আমার আল্লাহ দিয়েছেন। কালো হতে পারে, কিন্তু এই লোকটার চেহারার দিকে তাকাইলে ভালোবাসতে এবং মোহাব্বত করতে মন চায়, কারণ এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত এক নূর, আল্লাহ প্রদত্ত এক শক্তি। আর বেঈমান নাফরমানের চেহারার দিকে আপনি তাকাবেন, চেহারা সুন্দর, কিন্তু চেহারার মাঝে কোনো মায়া নাই, কোনো দরদ নাই, কোনো মোহাব্বত নাই, কোনো ভালোবাসা নাই। এই আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি পড়বেন, মিথ্যা যখন পরিহার করবেন, হালাল ভাবে যখন আপনি আপনার জিন্দেগিটা যখন সাজাবেন, তখন আপনি দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারার ভিতরে এক প্রকার নূর আমার আল্লাহ দান করবেন। এক প্রকার নূর, আপনার চেহারা কালো হতে পারে, কিন্তু এমন নূর যদি আপনি পেয়ে যান, যে কোনো মানুষ যখন আপনার চেহারার দিকে তাকাবে, আপনাকে মোহাব্বত করতে, ভালোবাসতে সে বাধ্য হয়ে যাবে। প্রত্যেক নবীর চেহারা অনেক সুন্দর ছিল, অনেক ফোকাস ছিল। দেখুন, সুন্দর হইলেই তো হই না, সুন্দরের মাঝে কিছু মানুষের চেহারা আছে একদম ফর্সা, একদম সুন্দর, কিন্তু দেখতে তার ভালো লাগে না। অনেক সুন্দর, দেখতে তারে ভালো লাগে না। আবার আরেকটা মানুষ দেখবেন চেহারা সুন্দর না, চেহারা কালো, কিন্তু তার চেহারার মাঝে এমন একটা আকর্ষণ, এমন একটা মায়া, এমন একটা মোহাব্বত, তার চেহারার দিকে তাকাইলেই তাকে মোহাব্বত করতে, তাকে ভালোবাসতে মন চায় যে তাকে একটু মোহাব্বত করি। এ মুসলমান, নাফরমানের চেহারা যতই সুন্দর হোক না কেন, তাদেরকে মোহাব্বত করতে ভালো লাগে না। বেনামাজির চেহারা যতই সুন্দর হোক না কেন, তাকে মোহাব্বত করতে, তাকে ভালোবাসতে ভালো লাগে না। কিন্তু একজন নামাজিওয়ালা ব্যক্তির চেহারা যতই কালো হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার ভিতরে এক প্রকার নূর আমার আল্লাহ দিয়েছেন। আর আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি যখন আমি আল্লাহ পাকের গোলামি করো, আমি আল্লাহ দুনিয়ার মানুষকে জানায় দেই, আমার ওই বান্দাটাকে তোমরাও মোহাব্বত করো।
দেখবেন নামাজিওয়ালা ব্যক্তিকে সবাই মহাব্বত করে, সবাই ভালোবাসে, তার সাথে বেয়াদবি করে না, তার সাথে খারাপ আচরণ করে না। বেনামাজিরা অনেক সময় দেখবেন বলবে, এই ওর সাথে অশৃঙ্খল ভাষায় ওর সাথে খারাপ ব্যবহার করবে না, কারণ সে নামাজ পড়ে, তার সাথে ভদ্রতার সাথে সহিত কথা বলো। তাহলে নামাজিওয়ালা ব্যক্তিকে যেমন দুনিয়ার মানুষের সম্মান করে, ঠিক তদ্রূপভাবে আরশের মালিক আমার আল্লাহ নামাজিওয়ালা ব্যক্তিদেরকে সম্মান করে। এ দুনিয়ার মুসলমানেরাও, আমার যুবক ভাইয়েরা, আপনার চেহারাটাকে কিভাবে ফর্সা বানাবেন, কিভাবে আপনি সুন্দর করবেন? দুনিয়ার জমিনের ভিতরে অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক টাকা পয়সা খরচ করে আপনি নাইট ক্রিম ব্যবহার করেন, কিন্তু আপনি জানেন না এই যে নাইট ক্রিম রাতের বেলা যে আপনি ইউজ করেন, আপনার চেহারার মাঝে যে আপনি দেন, এমনকি আপনার স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একবার যদি আপনার স্কিন ক্যান্সার হয়ে যায়, আপনার পুরাটা শরীর ধ্বংস হয়ে যাবে। স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝুঁকিপূর্ণ রয়েছে। নাইট ক্রিম ব্যবহার করে অনেক মেয়েরা আছে, কালো মেয়েরা সাদা হয়ে যায়। দেখুন, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা জিনিস যে স্কিনের মাঝে কি পরিমাণ যে সমস্যা হবে আপনি কখনো ধারণা করতে পারবেন না। যদি আপনি আপনার চেহারাটাকে সুন্দর বানাতে চান, চেহারাটাকে সুন্দর করাইতে চান, তাহলে কি করবেন? কোরআনুল কারীমের আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই দোয়াটা তোমরা ওযু করে পাঁচ ওয়াক্ত নামাজ যখন তোমরা পড়বা, ঘুমানোর আগে ওযু করে তোমরা এই দোয়াটা তোমরা 11 বার পড়বা। আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূর, আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূর, আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূর। এই দোয়াটা তোমরা 11 বার পড়বা, তারপরে 7 বার দুরূদ শরীফ পড়বা। এমন করে করে তুমি আমল করতে থাকো, ও বান্দা তুমি আমল করতে থাকো, ও বান্দা তুমি আমল করতে থাকো। আপনি দেখেন 41 দিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারার ওই যে কালো কালো দাগগুলাকে দূর করে দিবেন, চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে যাবে। এটার বাস্তবতাটা আপনি আমল করেন, দেখেন। কারণটা কি জানেন? আপনি যখন উজু করবেন, মানুষ যখন উজু করে, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, আবু হানিফা বলেন চার মাযহাবের সবচাইতে বড় ইমাম, ইমামে আজম আবু হানিফা, উনি বলেন যে মানুষ যখন উজু করে, এই যে নামাজ পড়ার আগে যে আপনারা উজু করেন, মুখের মাঝে যখন আপনি যখন পানি দেন, পানি দেওয়ার সাথে সাথে মুখের সগীরা গুনাহগুলাকে আল্লাহ পাক পানির সাথে আমার আল্লাহ দুলিশাত করে দেন, সরাইয়া দেন। আপনার মুখ যখন পবিত্র হয়ে যায়, আপনার মুখ থেকে এক প্রকার লাইট প্রকাশিত হয়, লাইট বের হয়।
দুনিয়াতে আপনার চেহারা থেকে এক প্রকার নূর প্রবাহিত হয়। কিয়ামতের কঠিন ময়দানে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, এতগুলা হাসরের মাঠে এতগুলা উম্মত থাকবে গো নবীজি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত থাকবে, ঈসা নবীর উম্মত থাকবে, আদম নবীর উম্মত থাকবে, নূহ নবীর উম্মত থাকবে, যত নবী রাসূল পৃথিবীর জমিনের ভিতরে আগমন করেছেন সমস্ত নবী রাসূলদের উম্মত থাকবে। ওগো নবীজি, আপনি কিভাবে আপনার আখিরি নবীর উম্মতকে কিভাবে আপনি চিনবেন? আপনার উম্মতকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন? আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন? তাদেরকে সুপারিশ আপনি করবেন। আম্মা আয়েশা যখন এমন প্রশ্ন করলেন, নবীজি জবাব দিলেন, এই আয়েশা, তুমি ধরো একটা বিশাল বড় একটা মাঠ, হাফ বিশাল বড় একটা মাঠের মাঝে যদি আয়েশা অনেকগুলা ঘোড়া, এক জাতের ঘোড়া থাকে, হ্যাঁ এক জাতের ঘোড়া যদি থাকে, একটা ঘোড়ার কপালের মাঝে যদি চাঁদ লেখা থাকে, চাঁদ কপাল থাকে, একটা ঘোড়ার কপালের মাঝে যদি নূর চমকাইতে থাকে, তাহলে অনেকগুলা ঘোড়ার ভিতরে এই ঘোড়াটাকে চিনতে কি তোমার কোনো কষ্ট হবে? আম্মা জান আয়েশা বলেন, না হুজুর, কখনোই আমার চিনতে কোনো কষ্ট হবে না, তাকে আমি জাস্টিফাই করতে পারবো। আম্মা জান আয়েশার এই কথার জবাবে আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, আমার যে সমস্ত উম্মতি মুহাম্মদীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন তাদের কপালটা নূরে ঝলকমলক করতে থাকবে, আর এই নূরওয়ালা কপাল দেখে দেখে আমি নবীজি তাদেরকে সুপারিশ করব। আয়েশা, এতগুলা ঘোড়ার ভিতরে যদি একটা চাঁদওয়ালা ঘোড়াকে চিনতে যেমন কষ্ট হবে না, ঠিক তদরূপভাবে আমার উম্মতি মুহাম্মদী যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের ললাটটা ঝিলিক মিলিক করতে থাকবে, তাদের ললাটটা গ্লেজ মারবে, নূরে চমকাইতে থাকবে, আর নূরওয়ালা ব্যক্তিদেরকে আমি রাসূল সুপারিশ করে জান্নাতি বানাই দিব। আল্লাহু আকবার। এই জন্য নামাজ পড়লে আপনার দুনিয়া তো আপনি আপনার চেহারা সুন্দর করতে পারবেন, পরকালে আপনার চেহারা আলোকিত হয়ে আমার নবী সুপারিশ করবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই মেডিসিন ইউজ না করে হালালভাবে আমরা আমাদের চেহারাটাকে সুন্দর করি, এতে তো কোনো গুনাহ নাই। আর তুহুর ও শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অংশ। আপনার পবিত্রতা হবে, আর পবিত্রকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ তো কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা মুতাতাহহিরিন, যারা তাহেরাত, যারা পুত পবিত্র অবস্থায় থাকে, তাদেরকে আমি আল্লাহ বড় মহাব্বত করি, আমি আল্লাহ ভালোবাসি, আমি আল্লাহ তাদেরকে অত্যন্ত পছন্দ করি। এই জন্য মুসলমান বন্ধুগণ, মা বোনদেরকে আমি বলবো, এই ক্রিমগুলা ব্যবহার করে আপনি আপনার জীবনটাকে ধ্বংসের দিকে ঢেলে দিয়েন না। মা বোনদেরকে আমি বলবো, পুরুষ ভাইদেরকে আমি বলবো, এই ক্রিম ব্যবহার করে আপনি আপনার জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার জন্য তৌফিক দান করুন।